আগেই বলেছি যে আমি যেমন প্রফিট করি তেমন লসও করি, কেমন? আজকে হচ্ছে 8 ডিসেম্বর, তাই না? হিসাব করি, দেখেন এই যে 8 ডিসেম্বর, এখান থেকে শুরু করেন 43 45, আমি যোগ করি, এই যে 43 45, তারপরে মুখে মুখে হিসাব করি, এইভাবে ক্যালকুলেটরে করতে গেলে অনেক সময় লাগবে। তো এই যে 40 40 ধরলাম 80, হ্যাঁ, আর হলো 20, তাহলে হলো 100, আর 5 5 10, আর 3 13, তাহলে 113, আর এখানে হলো কত 40, তাহলে 113 যোগ হলো 22 22 44, তারপরে হচ্ছে 20 22, হ্যাঁ মানে হচ্ছে 42, প্লাস হচ্ছে 42, তারপরে হচ্ছে 73 71, তাহলে প্লাস 73 প্লাস হলো 71, ঠিক আছে, 343, হ্যাঁ এই পর্যন্ত ধরছি। তারপর নিচে যাই, তারপর এই যে 8 ডিসেম্বর, হ্যাঁ, তারপরে হচ্ছে 1 2 3, 3 7 21, যোগ হচ্ছে 210, তারপরে হচ্ছে 67, 620, হ্যাঁ পিএল, ওকে, হিসাব করতেছি। এবার হলো লসে আসেন, 8 ডিসেম্বর, এটা হচ্ছে কত 4 ডিসেম্বর, আর এই যে 8 ডিসেম্বর, আর 8 ডিসেম্বরের লসের কাহিনী হচ্ছে যে 61 14 49 44 39, এই কটা, তো 620 হচ্ছে প্রফিট আমাদের, তো 620 আমরা রেখে দিলাম। এবার আমরা চলে যাচ্ছি লস যোগ করার জন্য 61 14, 61 যোগ 14 যোগ 49 যোগ 44 যোগ 39, ঠিক আছে, এই টোটাল হচ্ছে 207, $207 হচ্ছে লস, ঠিক আছে, মাইনাস ওই যে 607 ছিল প্রফিট, তো 207 মাইনাস 607, এই $400 হচ্ছে প্রফিট। এখন কথা হচ্ছে যে আপনি $400 প্রফিট মানে $600 প্রফিট করছেন, তার মধ্যে $200 আবার লস দেওয়া লাগছে, ঠিক আছে, $600 প্রফিট করছেন, $200 লস দিতে হয়েছে। তো এই যে $200 যদি আপনার ব্যালেন্সই যদি $200 হয়, আপনি যদি চান যে $200 ইনকাম করবেন, তাহলে কিন্তু খুব কঠিন হয়ে যায়। কারণ $200 দেখেন এই মার্কেটে বসে 4 তারিখের পরে আজকে 8 তারিখে মার্কেটে বসছি, বসেই প্রথমত লস করছি 1টা 2টা 3টা 4টা 5টা অ্যাট এ টাইম, ঠিক আছে। এই $200 প্রথমত লস করার পরে তারপরে যায় কিন্তু টানা আবার এগুলো প্রফিট করছি, ঠিক আছে।
খেয়াল করেন। তো ব্যাপারটা হচ্ছে এইটা থেকে আসলে আমি কি বুঝাইতে চাচ্ছি হচ্ছে যে আপনার রিস্ক নেওয়ার ক্ষমতা যতটুকু, আপনার প্রফিট করার ততটুকু আকাঙ্ক্ষা থাকতে হবে। ধর আমি ব্যালেন্স শো করি না, তারপরে এই যে এখানে আপনি দেখতে পাচ্ছেন যে $2804 এখন আছে। সো $2804 থেকে যদি $200 লস হয়ে যায় তাহলে কিন্তু রিকভার করার জন্য আরও $2600 বা $2400 থাকে বা $2000 থাকে। এইটা থাকলে কি এটা দিয়ে রিকভার করা যায়, বাট যাদের ব্যালেন্স কম তাদের ক্ষেত্রে কিন্তু এটা রিকভার করা খুব কঠিন হয়ে যায়, কেমন? সো আমি বারবারই একটা কথা বলি, গ্রুপেও পোস্ট দিয়ে বলেছিলাম যে এই বলছিলাম এখানে একটা কথা যে প্রথমে সেন্ট অ্যাকাউন্ট ব্যবহার করে অভ্যাস করা, ঠিক আছে। আর একটা জিনিস হচ্ছে ক্লাসে বলি যে আমি মাঝে মধ্যে এমন লস করি যেটা কিনা হার্ড স্টক করার মতো লস করি। সো সেক্ষেত্রে সর্বপ্রথম কথা হচ্ছে আমরা কিন্তু যে শুধু প্রফিট করি তা কিন্তু না। যেমন এই যে প্রফিট আছে, প্রফিটের সাথে আবার কিন্তু এখানে লস আছে, দেখেন কতগুলো লস। আবার যদি নিচে যাই, এই যে লস আছে, দেখেন এই যে দেখো লস আছে, এই যে এখানে লস আছে, ঠিক আছে। সো প্রফিট যেমন থাকে লস কিন্তু থাকবেই। এখন ম্যাটারটা হচ্ছে যে তাহলে আমি কি $200 নিয়ে মার্কেটে ট্রেড করতে পারবেন না? অবশ্যই পারবেন। আপনাকে ছোট লট নিয়ে সেন্ট অ্যাকাউন্টে বা ছোট ছোট একদম ছোট ছোট লট নিয়ে স্ক্যাল্পিং করতে হবে। থিঙ্কিংটা এরকম থাকতে হবে যে আমি যদি একটা জব করতাম তো 10-12 হাজার টাকা স্যালারি পেতাম, একদম গাধা খাটনি খাটতে হতো আমার 10 ঘন্টা, সেখানে তো আমি এটা করছি না। সো আমি এখানে $200 নিয়ে কেন বেশি টাকা আর্ন করার থিঙ্কিং করব? আমি থিঙ্কিং করব যে $8 $10 এইভাবে আর্ন করার জন্য। তাহলে ব্যাপারটা হবে কি এক্সপেকটেশনের সাথে আপনার এটা মিলে যাবে। হ্যাঁ, তো মজার ব্যাপার যেটা হচ্ছে যে এইটা দেখতে যেমন সুন্দর দেখাচ্ছে, ঠিক এইটা দেখতে কিন্তু এরকম কষ্ট লাগতেছে, তাই না? সো এই দুইটাকেই যারা ম্যানেজ করে নিতে পারে তারা trader. So best of luck, সবার জন্য সুবিধা হবে। আর আরেকটা কোশ্চেন, সেটা হচ্ছে যে আমি আসলে কি অ্যানালাইসিস করছি বা কোন ইন্ডিকেটর ইউজ করতেছি বর্তমানে। এই যে আমি বর্তমানে এই ইন্ডিকেটরটা ইউজ করছি।